কথায় আছে সংসার সুখী হয় রমণীর গুণে, আর অনেকে বলে সংসার সুখে হয় মোটা ইনকামে, কিন্তু বাস্তবে সংসার সুখের হয় স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসার মিলবন্ধনে। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি দেশ বা দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে অনেক ভালো আছে এবং অনেক সুস্থ আছো। আমি মিঠু, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করে ফেলেছি। ঘড়ি কটায় বাজে সাড়ে ছটা, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে আমি সকাল সকাল কাজটা করিয়ে নিচ্ছি, তার কারণ এই স্ট্যান্ডটা কেনা হয়েছিল রথের মেলার থেকে, তো সেটাই এখন হচ্ছে এই রান্নাঘরে লাগালে কিন্তু আমার অনেকটাই কাজে লাগবে। আর আমার কথা শুনে বুঝতেই পারছো আমি এক অনেকটাই অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে তবুও তোমাদের জন্য আবারও নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তার কারণ নিত্য নতুন ব্লগ না দিতে পারলে আমারও মনটা খারাপ হবে, আর তোমরা যেহেতু আশা করে বসে থাকো সেই জন্য চেষ্টা করি রেগুলার ব্লগ দেওয়ার, যদিও মাঝে মাঝে এক এক দিন হয়তো গ্যাপ যায়। তবে আমার সর্দি, জ্বর, মাথা ব্যথা এবং গা হাত পা ব্যথা প্রচণ্ড হারে, তবে সকাল থেকে শুরু করতে পারিনি ব্লগটা। তবে সাড়ে ছটার থেকে ঘুম থেকে উঠে, যেহেতু দেরি করে আমি ঘুম থেকে উঠেছি, এত বেলায় কোনো দিন আমি ঘুম থেকে উঠি না। এই সাড়ে ছটার সময় অলরেডি আমার ঘরে কিছু প্রায় কাজ হয়েই যায়। তো আজ যেহেতু অনেকটাই বেলা হয়েছে আর শরীরটাও যেহেতু খারাপ, সেই জন্য তোমাদের দাদা বলল আমি বাইরের উঠোনগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তুমি ঘরের কাজগুলো কমপ্লিট করে নাও। তো আমি এতে কিন্তু একটু বিবেকেই বাজছিল, আমি বলছিলাম রাখো আমি আস্তে আস্তে করে নেব, তবে তোমাকে তুমি হচ্ছে মুখটা ধুয়ে চাটা করে মেয়েকে খাওয়াও। তো বললো তুমি চাটা করো এবং ঘরের বাসি কাজগুলো সেরে নাও। তো আমি ক্যামেরার অফে কিন্তু আমি বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, ঘর দুয়ার মোছা এবং ঘর দুয়ার ঝাড় দেওয়া এবং বাইরের সামনের দিকে ঘর দুয়ারে জল দেওয়া, তো সেগুলো কমপ্লিট করে নিয়ে আমি ঢুকে গেছি রান্নাঘরে। রান্নাঘরে ঢুকেই আগে যেটা করব, মেয়েকে হচ্ছে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি। ওই এখন ওই সাতটা মতো বাজে। আর আজ যেহেতু মেয়ের স্কুল আছে এবং তোমাদের দাদা ভাইয়েরও ডিউটি আছে, আমার অসুস্থতার কারণে যদি আমি বিছানাগত হয়ে পড়ে থাকি তাহলে কিন্তু দু দুটো মানুষ না খেয়ে থাকবে এবং নিজেকেও তো কিছু হলেও খেতে হবে, না খেলে কিন্তু আরোই দুর্বল হয়ে পড়বো। তো তোমাদের দাদা ভাই বললো একটু এলাচ এবং আদা দিয়ে দুধ চা করে খাও, মাথাটা ছাড়বে। সেই জন্য কিন্তু আমি এলাচ এবং দুধ চা এলাচ এবং আদা দিয়ে দুধ চাটা করে নিচ্ছি নিজের জন্য। তোমাদের দাদাভাই কিন্তু দুধ চা খায় না, তো ওকে বললাম লাল চা করে দিচ্ছি একটু খাও। তো বললো না, আমি সকালবেলা শুধু দুটো বিস্কুট খাবো তাহলেই হয়ে যাবে, আমি চা খাবো না, আমার জন্য চা করো না। তবুও চায়ের পরিমাণটা বেশি হয়ে গেছে, তো বাকিটা রেখে দিয়েছি। আর আমি এই যে দেখতে পাচ্ছি এক কাপ চা নিয়ে নিয়েছি। তো ঘরের মধ্যে একেবারে মনস্থির লাগছিল না, কারণ তোমাদের দাদা বাগানে বসে বসে কি যেন একটা দেখছে। তো আমি সেখানেই চলে গেলাম বাগানে, যে দেখতে পাচ্ছ চা নিয়ে। তো ও বলছে যে আমার যদি পাঁচ কাঠা মতো জমি থাকতো তাহলে কতই না ভালো হতো বলো। হরেক রকমের সবজি চাষ করতে পারতাম এবং একটা জমিতে আমি অনেক রকমের জিনিস একটু একটু করে লাগাতাম। তো মনে হয় আমার এই স্বপ্নটা কোনোদিনই পূরণ হবে না। তো আমি বললাম ভগবানের উপরে বিশ্বাস রাখো, উনি যদি চান যদি তোমার জমি আসবে কিংবা তুমি জমিতে চাষ করবে তাহলে হয়তো হবে, এবার উনি যদি না চান তাহলে কিন্তু হবে না। তো তোমাদের দাদাভাই আফসোস করছিল যেহেতু আমাদের কোনো জমি নেই, বাড়ির ঢিপাটুকুই রয়েছে, জমি জায়গা আমাদের কোনো কিছুই নেই। তবে দেখো সকাল সকাল কি কাণ্ড করে ফেলেছি। এদিকে ভাতের হাঁড়িটা বসিয়েছি, তার পাশে কিন্তু এই ঝুড়িটা রেখে দিয়েছিলাম, পেঁয়াজ এবং আলুর ঝুড়িটা, তো তারই মধ্যে গলে গেছে। তো নতুন একটা ঝুড়ি, আর শখের জিনিসগুলো যদি এরকমভাবে নষ্ট হয়ে যায় খুব একটু খারাপ লাগে। তো এই যে দেখতে পাচ্ছ ঝুড়িটা কিন্তু একেবারে গলে গেছে এক কোনাটা। আর এদিকে আমি এই ভাজাগুলো কিন্তু আগের দিন কুটে রেখেছিলাম, মানে বানিয়ে রেখেছিলাম। সন্ধেবেলায় কিন্তু আমি এই কাজগুলো করে রেখেছি। আলু পেঁয়াজ একটু ভাজা করব সেই জন্য এবং ভেন্ডি দিয়ে, তো সবটা ধুয়ে কুটে ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা ভাবটা কমে যায়। তারপরে এই যে দেখতে পাচ্ছ ভাতের জন্য কিন্তু চালটা আমি ধুয়ে নিচ্ছি। আর এটা যেহেতু বলেছি আগে তোমাদের যে আমাদের যেহেতু বাড়ির চাল, বাড়ির চালে কিন্তু একটু বেশি করে ধুতে হয়, আর যত ধুবে তত কিন্তু চালটা পরিষ্কার হবে। আর আগে কিন্তু বাড়ির চাল না ধুয়েই রান্না হতো, এখন কিন্তু আমরা ধুয়েই খাই। আগে মারা জেঠিরা যখন চাল ভাত রান্না করতো তখন কিন্তু চাল না ধুয়ে ডাইরেক্টলি ভাতের মধ্যে দিয়ে নিত। তখন কিন্তু এত বিষ সার ছিল না, অল্প বিষ সারে কিন্তু চালটা এবং ধানটা উৎপাদন হয়ে যেত। তো এখন যেহেতু বিষ সার প্রচুরই, সেই জন্য কিন্তু ভালোভাবে ধোয়াটা মাস্ট। আর এদিকে ভাতের হাঁড়িতে জলটা বেশি হয়ে গেছে, সেই কারণে আমি জলটাকে তুলে নিলাম। আর এদিকে ভাজার জন্য কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে ভাজাটাকে তেলে ফেলে দিচ্ছি। এদিকে আমার ভাজাটা হতে থাক, আর আমি তোমাদের যেই সুন্দর সুন্দর কমেন্টগুলো করেছো সেই সুন্দর কমেন্টের উত্তর দিয়ে নিই। মানসী সিম্পল লাইফ থেকে কমেন্ট করেছে, আমার মা নেই, আর মা না থাকলে বাবার বাড়িতে একদম ভাল লাগে না, তোমার মা ভালো থাকুক এই কামনাই করি। খুব ভালো লাগলো ব্লগটি। তাই গো, মা না থাকলে যে কি কষ্ট, আমাদের মা আছে সেই জন্য হয়তো কষ্টগুলো বুঝতে পারি না, সুখ দুঃখ মায়ের সঙ্গেই শেয়ার করে নিই। আর হাজার কষ্ট থাকলেও মা সেটা ম্যানেজ করে নেয়। মা না থাকাটা যে কি কষ্ট, যাদের মা নাই তারা হয়তো বোঝে। এই দিদিভাই কিন্তু আমাকে প্রত্যেকদিন সুন্দর সুন্দর কমেন্ট করে, আর ওই দিদিভাইয়ের ব্লগগুলো কিন্তু সুন্দর লাগে। আর প্রচুর ফুল গাছ রয়েছে দিদিভাইয়ের বাড়িতে, তো আমি যে ব্লগগুলো দেখি ওর, তো খুব সুন্দর লাগে এই দিদিভাইয়ের ব্লগগুলো, তোমরাও গিয়ে একটু দেখতে পারো। আর আরও একটা কমেন্ট করেছে, প্রথম লাইক দিয়ে শুরু করলাম তোমার ভিডিও দেখা। আর একটা দিদিভাই কমেন্ট করেছে, মল্লিকা খুব সুন্দরভাবে ঠাকুর পুজো দিলেন, thank you so much সকল বন্ধুকে। আমি thank you জানালে হয়তো অনেকটা ছোট হবে, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আর তোমাদের নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য।
অনেক অনেক ভালোবাসা গো, এইভাবে পাশে থেকো, এইভাবে সাথে থেকো। তোমাদেরকেও জানাই তোমরা এইভাবে কষ্ট করো এবং স্ট্রাগল করো, পাশে আছি, পাশে থাকবো। আর সকল বন্ধুদের বলবো সবাই সবার পাশে থেকো, তাহলে কিন্তু আমরা একে অপরের হাত ধরে উপরে উঠতে পারবো। আমরা একে অপরের হাত না ধরলে কিন্তু আমরা কখনোই উপরে উঠতে পারবো না। সবার ভালোবাসা কিন্তু আমাদের একান্তই প্রয়োজন, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা এক মুহূর্ত এগোতে পারবো না। তো যাকে বন্ধুরা, তোমরা আমাকে ফুল সাপোর্ট করো, সবাই কিন্তু সাপোর্ট পাবে আমার কাছ থেকে। আর যারা যারা পাবে না তারা হয়তো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে এবং আমার ইনবক্সে প্রথম ফার্স্ট কমেন্ট করে যাবে, দিদিভাই আমার হেল্প লাগবে, তাহলে কিন্তু অবশ্যই আমি হেল্প করবো এবং তার চ্যানেলে গিয়ে আমি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো এবং তার ব্লগ ভিডিওগুলো দেখবো। যদিও শরীর শরীরটা অনেকটা অসুস্থ, অসুস্থ নিয়েই কিন্তু ভিডিওর ভয়েসটা দিচ্ছি, তবে তোমরা কষ্ট করে একটু দেখে নিও আজকের ব্লগটি। জানি না কবে সুস্থ হতে পারবো এবং গলা টলাগুলো ঠিক হবে, কারণ প্রচণ্ড গলা ব্যথা এবং টনসিল হয়েছে, সেই জন্য কিন্তু ভয়েসটা দিতে আমার কষ্ট হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর এই যে দেখতে পাচ্ছ, আগের দিন কিন্তু কচুর শাকটা আমি রান্না করেছিলাম, তো সেই কচুর শাকটা খেয়েই মনে হয় গলাটা আরও বেশি ব্যথা বেড়েছে, যেহেতু কচুর শাক ঠান্ডা জিনিস। তবে দেখো এখন ঘড়ি কাটায় বাজে সাড়ে আটটা মতো, আর এদিকে আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ভেন্ডি আলু ভাজা এবং পেঁয়াজ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে ফ্যানটা আমি উবুর দিয়ে শাকটাকে সিদ্ধ করতে বসিয়েছিলাম ছোলা দিয়ে। তো ছোলাটা রাত্রে ভিজতে দিতে ভুলে গেছিলাম, ঘুম থেকে উঠে ওই সাড়ে ছটার সময় দিয়েছিলাম, তবে ভালো মতো ভেজে নি, তো যতটুকু ভেজেছে তারই মধ্যে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো আমি ভাবছি সেদ্ধ হয়ে যাবে, তো আজ সেদ্ধ হয়ে এসেছে, তবে জানি না লাস্ট মুহূর্তে কি হবে। যদিও এবছরে তোমার দাদাকে ইলিশ মাছের মাথা আনতে বলতে বলতে আমার মুখের দুই ধারে ফেনা জমে গেছে। উনি হচ্ছে সকালবেলায় বাজার করতে যান না, সকালবেলায় বাজারে না গেলে কিন্তু ইলিশ মাছের মাথাগুলো পাওয়া যায় না, তার কারণ মাছ না বিক্রি হওয়ার আগে কিন্তু মাথাটা বিক্রি হয়ে যায়। তো তোমাদের দাদাভাই যেদিন বাজারে যায় সেদিন হয়তো মাছই আসে না মার্কেটে, কিংবা হয়তো যেদিন বাজারে যায় সেই দিন হয়তো মাছটা পড়ে থাকে, ইলিশ মাছের মাথাটা বিক্রি হয়ে যায়। সেই জন্য কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বা কচুর ডাল খাওয়া হচ্ছে না। মানে এই বছরে মনে হয় আমার খাওয়া হবে না, তা করতে হয়তো মনে হয় আমি পটল তুলে নেবো। এত শরীর অসুস্থ হচ্ছে তোমাদের কি বলবো, যে নিজেকে নিজেকে মানে ভাবছি যে হয়তো চলে গেলেই ভালো হতো, কিন্তু না, সংসারে যেহেতু ছোট একটা বাচ্চা রয়েছে, নিজের স্বামীটাও রয়েছে, তাদের খেয়াল খেয়ে রাখবে। তবে শরীর অসুস্থ হলে মনে হয় বেঁচে থেকে লাভ নাই, চলে গেলেই হয়তো ভালো হতো। কিন্তু এইটুকু শরীরে যদি আমরা অসুস্থ হয়ে পড়ি তাহলে তো সারা জীবনে আরও অনেক কষ্ট এবং অনেক স্ট্রাগল করতে হবে, তখন হয়তো কি করব। আমার মনটা একেবারে মানে দুর্বল বলতে পারো, একটু কোনো কিছু হলেই একেবারে নেতিয়ে পড়ি, যেটা তোমাদের দাদাভাই অনেক স্ট্রং। ও বলে সব সময় যে এত শরীর অচল হলে চলবে, একটু নিজেকেও তো স্ট্রং রাখতে হবে, নিজের যত্নটাও তো রাখতে হবে। তো কি আর করবো বলো, সবার শরীর তো আর সমান না। তো দেখো এদিকে কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি জলটাকে কিন্তু পাশিয়েও ফেলে এসেছিলাম। আর এদিকে গাছ থেকে আমড়া পেরে এসেছিলাম, তো ওই ওটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা ছেলে, তো ওদেরও আমড়া লাগতো, ডাল দিয়ে খাবে সেই জন্য, আর আমাকেও ওই যে আমড়াগুলো ভেঙে দিল। আর কচু শাকে আমড়া একটু টক দিয়ে রান্না করলে কিন্তু কচু শাকটা গলা ধরে না।
তো তোমরা কে কীভাবে কেমনভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর কচু শাকে একটু লঙ্কা এবং রসুন যদি বেশি করে না দেওয়া যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। কালো জিরে, আমড়া, রসুন একসঙ্গে ভেজে নিয়ে কিন্তু শাকটা সেদ্ধ করে রাখাটা আমি একেবারে দিয়ে দেবো তেলের মধ্যে। আর এইভাবে নাড়তে চাড়তে কিন্তু একেবারে কচু শাকটা মোলায়েম হয়ে গেছে। আর আমি ভাবছিলাম যে ছোলাগুলো সেদ্ধ হবে কিনা, বেশ সুন্দরভাবে ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে আর কচু শাকের কালারটাও খুব সুন্দর এসেছে। তোমাদের দাদাভাই এবং আমি দুজনেই কিন্তু শাক জিনিসটা বেশি পছন্দ করি, আর শাক জিনিসটা কিন্তু শরীরের অনেকটাই উপকারী। তবে শাক সচরাচর রান্না করা হয় না, কারণ সকালে ব্যস্ততার কারণে, যেহেতু মেয়েকে নিয়ে আমাকে স্কুলে যেতে হয়, সাড়ে নটার সময় ভাত লাগে, সেই কারণে শাকগুলো রান্না করতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে। এইদিকে কিন্তু আমার একেবারে শাকটা আস্তে আঁচ দিয়ে কিন্তু আমি ঘর দুয়ারগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই মেয়েকে স্নান করিয়ে নিজেও স্নান করে নেবে এবং পুজোটাও তোমাদের দাদাভাই করে নেবে। সংসারে এমন কোনো বাধ্যতামূলক নেই যে সংসারের মেয়েরাই সংসারের যাবতীয় কাজ করবে। তোমাদের দাদাভাই বলে তোমরা তো রেগুলার মেয়েরা তো কাজ করেই থাকো, কিন্তু যখন শরীরটা অসুস্থ তখন যদি আমরা না করি, আমাদের বিপদে আপদে তোমরা আমার পাশে থাকো, তুমি আমার পাশে থাকো, তো তোমার বিপদে আপদে যদি আমি পাশে না থাকি তাহলে কি করে হবে বলো? তোমার শরীর যদি অসুস্থ না হতো তাহলে তো তুমি আমাকে এই কাজগুলো করতে দিতে না। এখন শরীরটা অসুস্থ, সেই জন্য আমি কাজটা ভাগ করে নিলে কি হবে? আমি মনে করি সংসারে টাকা পয়সা থাকলে কিন্তু সংসারের সুখ আসে না। স্বামী স্ত্রীর ভালোবাসা এবং শ্রদ্ধা, এতে কিন্তু সংসারের উন্নতি হয় এবং সংসারের সুখ আসে। কথায় বলে কেউ কেউ টাকা সংসারের সুখ আসে রমণীর গুণে, সংসারের সুখ আসে টাকা পয়সার গুণে। আমি মনে করি শ্রদ্ধা ভালোবাসা ছাড়া সংসারে কখনোই সুখ আসবে না। আমাদের যেহেতু লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, প্রায় সাত বছর যাবৎ প্রেম করার পর কিন্তু আমাদের বিবাহিত জীবন সাত বছরের, টোটালি আমাদের সাত বছরের একসঙ্গে জীবন কাটানো। তো তবে আমার মনে হয় যে সত্যি আমি অনেক লাকি এবং আমার কপালটা অনেক ভালো যে তোমাদের দাদা ভাইয়ের মতো আমি একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। আমার সুখের সময়তেও উনি পাশে থাকেন, বিপদের সময়তেও আমার পাশে থাকে এবং দুঃখের সময়তেও পাশে থাকে। হ্যাঁ, সংসারে থাকতে গেলে একটু রাগ ঝগড়া খুনসুটি হয়েই থাকে। হ্যাঁ, যত রাগ ঝগড়া খুনসুটি হয় তত ভালোবাসা কিন্তু বেড়ে যায়, এটাই আমার মনে হয়। দেখবে যখন একটু খুঁটিনাটি ঝগড়া হয় এবং একটু রাগ করা হয়, তারপরে কিন্তু ভালোবাসাটা দ্বিগুণ দ্বিগুণে পরিণত হয়। তো তোমরা আমাদের আশীর্বাদ করো যেন আমরা এই জীবনটাকে একেবারে বুড়ো বয়স পর্যন্ত পার করতে পারি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু এই যে দেখতে পাচ্ছ কচুর শাকটা রান্না হয়ে গেছে ছোলা দিয়ে। তো তোমাদের কার কার কচুর শাক খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যার যার ভালো লাগে অবশ্যই আমার বাড়ি চলে এসো কিন্তু। আর আমার বাড়ির অ্যাড্রেস তো তোমাদের দিয়েই রেখেছি, যার যার দরকার পড়বে আমার বাড়ি কিন্তু চলে আসতে পারো। গাইস এইদিকে দেখো রান্নাটা কমপ্লিট করতে করতে একটা বৌদি এসেছে। বৌদি জিজ্ঞেস করছে কি রান্না করছো, আমি বললাম কচুর শাক রান্না করছি। তো একটু নিয়ে যাও, দাদাকে দিবা এবং তুমি খাবা। তো কচু শাকটা বৌদিকে দেওয়ার পর আমি কিন্তু রান্নাঘরের গ্যাসটা মুছে নিচ্ছি। আর রান্না করার পর কিন্তু গ্যাস মোছাটা একেবারেই মাস্ট, যেহেতু সারাদিনের জন্য চলে যাব, এরকম গ্যাস ওভেনটা যদি নোংরা করে রেখে চলে যাই সারাদিন কিন্তু পড়ে থাকবে, এতে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি রান্নাঘর কিন্তু আমি পরিষ্কার করে রাখার। রান্নাঘর, ঠাকুরঘর এবং নিজের বাস্তঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন না। আর ঘর দুয়ার অগোছালো নোংরা থাকলে কিন্তু সেই ঘরে মা লক্ষ্মী বাস করেন না, যেটা আমি জানি। তো সবসময় চেষ্টা করি ঘর দুয়ার একেবারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার। তবে সবার মতো কিন্তু আমার রান্নাঘরে কোনো সাজানো গোজানো জিনিস নেই এবং আমার নিজস্ব ঘরেও কিন্তু সুন্দর সুন্দর ফার্নিচার নেই। তবে যেটুকুনি আছে সেটুকুনি দিয়ে আমি সুন্দর করে আমার ঘর দুয়ারগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে দেখতে পাচ্ছ এখন তোমাদের দাদাভাই পুজো করতে ঢুকেছে, মেয়ের সন্ধান করানো কমপ্লিট হয়ে গেছে, এখন নিজের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আমি ভেবেছিলাম মেয়েকে নিয়ে স্কুলে যাব না, কিন্তু মেয়ে বলছে আমি স্কুলে যাব। তো ও যখন বায়না ধরেছে আমি বললাম যে তোমাদের দাদাভাইকে আমি একটা ওষুধ খেয়ে নিই, দিয়ে কিন্তু মেয়েকে নিয়ে স্কুলে চলে যাই। যেহেতু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি স্কুলে যাই, আসার সময় টোটোতে করে আসি। তো তোমাদের দাদাভাই বললো দেখো তোমার শরীর বুঝে তুমি যাও, আর শরীর যদি না চায় তাহলে যেও না। যদিও মাথাটা অনেকটা যন্ত্রণা করছিল, আমি ভাবলাম বাড়িতে থাকলে হয়তো বাড়িতে একটু শুয়ে টুয়ে গেলে আরও বেশি আমাকে ফেলে দেবে, সেই কারণে কিন্তু আমি বললাম তোমাদের দাদাভাইকে যে না, বাড়িতে থাকলে অসুবিধা হবে, তার থেকে স্কুলে গিয়ে পাঁচজনের সঙ্গে মেলামেশা করবো, গল্প করবো, আমার সময়টাও কেটে যাবে। আর এই যে এখন ঘড়ি কাটে সাড়ে নটা মতো বাজে, সংসারে স্বামী স্ত্রী কাজ করে নিয়েছি বলে এই যে সাড়ে নটা বাজতে বাজতে সব কাজ কিন্তু একেবারে গুছিয়ে পরিপাটি করে তারপরে সুন্দর করে তিনজন মিলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে পারলাম স্কুলে। তবে আজকের মতো ভিডিওটা এতটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওর সাথে, নতুন একটি দিনের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আজকের ভিডিওতে আমার নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে যাবে আর আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও দেখতে পারবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।